যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও অসহ্য কাজ থেকে বিরত রাখে। আনকাবুত 45 নম্বর সহিহ হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের হিসাব নেওয়া হবে এই সালাত। যদি তার সালাত সঠিক হয় তাহলে তার সমস্ত আমল সঠিক হবে, আর যদি তার সালাত সঠিক না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সিলসিলা সহিহ হাদিস, হাদিস নম্বর হচ্ছে 598 নম্বর। সালাত এমন একটি ইবাদত যা আল্লাহর নিকট গৃহীত হলেও বাকি আমলগুলি গৃহীত হবে, অন্যথা সব আমলগুলো বাতিল হলেও, কারণ সমস্ত ইবাদতের ভিত্তি হচ্ছে এই সালাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের সহভাগ তিন ভাগে বিভক্ত, এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে এবং তৃতীয় ভাগ সেজদার মাধ্যমে। যে এইগুলি পূর্ণ আদায় করলো তার সালাত গ্রহণযোগ্য হলো এবং তার সমস্ত আমল গ্রহণযোগ্য হলো। আর যে এইভাবে আদায় করলো না তার সালাত গ্রহণযোগ্য হলো না এবং তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে না। সিলসিলা সহিহ হাদিস, হাদিস নম্বর হচ্ছে 643। এত হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে সালাত কবুল হওয়ার জন্য তিনটে কাজ সুন্দরভাবে জরুরি। এক, উজু সুন্দর হতে হবে। দুই, রুকু যথাযথ পূর্ণ হতে হবে, না হলে সালাত কবুল হবে না। তিন, যথাযথ সেজদা না পূরণ হলে সালাত কবুল হবে না, আর সালাত কবুল না হলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুম্মা থেকে অপর জুম্মা পর্যন্ত, এক রমজান হইতে অপর রমজান পর্যন্ত কাফফারা হয়। সে সময় যার মধ্যবর্তী সময়ে গুনাহ করা হয় তখন কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। মুসলিম মিশকাত, হাদিস নম্বর হচ্ছে 564 নম্বর হাদিস। এত হাদিসের দ্বারা বোঝানো গেছে যে পাঁচ ওয়াক্ত সালাত, জুমার সালাত এবং রমজান মাসে সিয়াম পালন করাকে গুনাহ মাফ হয়। তবে সাগীরা গুনাহ মাফ হয়, কিন্তু কাবিরা গুনাহ মাফের জন্য তওবা সন্তুষ্ট। আর কোনোদিন এমন গুনাহ করব না যে এই দুশ্চিন্তায় পড়ে মনে অনুশোচনা নিয়ে বিনয়ের সাথে আল্লাহর নিকট তওবা করলে বড় গুনাহ মাফ হতে পারে। ওয়াবাদা ইবনে শামিত রাদিয়াল্লাহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত তোমাদের জন্য ফরজ করা হলো। যে ব্যক্তি সালাত আদায়ের জন্য উত্তম রূপে উজু করে আসবে এবং ঠিক সময়ে সালাত আদায় করবে, পূর্ণ ভয় ভীতি নিয়ে তার রুকু এবং সেজদা পূর্ণ করবে, আল্লাহ তাআলা তার উপর প্রতিশ্রুতি রয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। আর যে এইভাবে আদায় করলো না, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি নেই, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। আল্লাহ তাকে ইচ্ছা করলে মাফ করবেন, ইচ্ছা করলে আল্লাহ তাকে শাস্তি দেবেন। বুখারী মুসলিম, হাদিস নম্বর হচ্ছে 570। আবু উমামা বাহিয়াজাল্লাহ হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতি নির্ধারিত পাঁচ ওয়াক্ত সালাত কামনা করো এবং রমজান মাসে সিয়াম পালন করো এবং তোমাদের মালের যাকাত প্রদান করো, আর তোমাদের যা আদেশ করেছেন তা তোমরা অনুগত করে চলো, তাহলে তোমরা তোমার প্রতিপালকের ইচ্ছা মতো তোমরা প্রতিপালকের জান্নাতে প্রবেশ করতে পারবে। মিশকাত হাদিস নম্বর 571। আবু উমামা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম এবং আমি বললাম, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে এমন একটি হাদিসের কথা বলুন যা আমি যথাযথভাবে পূর্ণ করতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর ওয়াস্তে যখন সিজদা করবে, আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাকে ক্ষমা করে দেবেন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আলাইনা ইল্লাল বারাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শুকরিয়া, জাযাকাল্লাহ। এতক্ষণ ধরে আপনাদের সামনে বিভিন্ন বিষয় অর্থাৎ বিশেষ করে সালাত সম্পর্কে দু চারটা কথা খুব সুন্দর তুলে ধরেছে। শুধু তাই নয়, প্রত্যেকটা কথার সাথে সাথে দলিল দেওয়ার চেষ্টা করেছে। তাই সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে আরো দিনের খিদমত করার তৌফিক দেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আপনাদের কাছে দুবার এর আগে।